মানে কিংসলের পায়ে বল,
কিংসলে
কিংসলের পায়ে বল,
কিংসলে
কিংসলে,
ও আবার সুযোগ আছে,
ও ও হো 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 হো,
এখনো চান্স, দেখা যাক। ও
একের পর এক ভালো ভালো সেভ, গোল হতে পারে কিন্তু, ভালো সেভ।
গোল হতে পারে, সুযোগ রয়েছে।
ও কৌশিক দা আউটস্ট্যান্ডিং সেভ, গোল হতে পারে কিন্তু এবার।
কৌশিক একদম বিট হয়ে গেছিলেন।
ও হো, তো মাথাতে লাগলো কিন্তু,
ইয়েস, হ্যাঁ, মিঠুন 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 কি হচ্ছে?
রেফারিকে কিন্তু ওখানে
Mithun Mithun please, Mithun please. Joy, nice shot, excellent shot, excellent shot.
Joyda গোল, তবে hand good ball and ও এর থেকে ভালো বল আর কি হতে, কিংসলে ভালো সেভ জয়দা, প্রসেনজিৎ দার ভালো শটটা ছিল।
গোল হতে পারে এক্ষেত্রে কিন্তু কিংসলে বা ইরানি ফুটবলার শট চলে গেল সেকেন্ড পোস্টে।
কর্নার রয়েছে ব্ল্যাক প্যান্থার হাওড়া, গোলে রয়েছে কৌশিক দা, কাশি, প্রসেনজিৎ, বুম্বা, কিংসলে এবং জুয়েল। এদিকে রয়েছে ফ্রেন্ডস ফর এভার, গোলে রয়েছে জয়দা, রয়েছে অমিত রাজবংশী, সোমনাথ, বাবুসোনা, বালা এবং রিজার্ভে আরও রয়েছে কয়েকজন প্লেয়ার, তীর্থঙ্করদাও রয়েছে। তবে ফার্স্ট ম্যাচটা খেলেছিল, সেকেন্ড ম্যাচে কিন্তু খেলছে না। আর এদিকে রয়েছে মিঠুন দা,
সোমনাথ, মিঠুন, গোল হতে পারে, সুযোগ রয়েছে।
গোল হতে পারে কিন্তু, ভালো সেভ। ও কৌশিক দা আউটস্ট্যান্ডিং সেভ,
কৌশিক একদম বিট হয়ে গেছিলেন। মিঠুন বলে টো দিয়ে মেরেছিলেন মিঠুন।
গোল হতে পারতো কিন্তু। বালা,
রজত, তার পায়ে বল।
বালা থেকে অমিত দা, সেখান থেকে আবারও মিঠুন দা,
আমি মিঠুন বেলঘুরে অনেক চাপে রেখে দিয়েছে। No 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 no, Kashi ঠিক করেনি, কাশি অবসেশন।
অমিত দা, জয়দা হেলোমেলো শট,
বল এগোচ্ছে রজত,
জয় থেকে আবারও বালা, অমিত রাজবংশী, মিঠুন
মিঠুন
থেকে ওখানে রয়েছে বাবুসোনা, বাবুসোনা থেকে সোমনাথ,
সোলটান করে এগোচ্ছে সেভেন সোমনাথ, মিঠুন,
মিঠুন, ফাউল, ফাউল,
কাশি ফাউল করেছেন, তারই প্রতিবাদ করছেন মিঠুন। জয় তার পেছনে দাঁড়িয়েছে ক্যাপ্টেন, পুশ করেছিলেন সেকেন্ড পোস্ট লক্ষ্য করে।
কৌশিক দা, সেখান থেকে বুম্বা, বুম্বা থেকে জুয়েল,
জুয়েল,
জুয়েল থেকে কাশি,
জুয়েলের কাছে বল, ব্ল্যাক প্যান্থার, বুম্বা,
বুম্বাদা,
কিংসলে, রিভার্স লেভেল জুয়েলকে লক্ষ্য করে, যেটাকে বলা হয় স্ট্রেচিং football. মাঠটাকে যত বেশি ওয়াইড করা যাবে ওপেন তত বেশি হবে।
প্রসেনজিৎ দা, সেখান থেকে জুয়েল, জুয়েল থেকে আবারও কিংসলে থেকে জুয়েল, ও জয়দা ভালো,
কিংসলে, জুয়েল গোল হতে পারে, দারুণ সেভ করলেন জয় গোলকিপার। মিঠুন ঠিক জায়গায় বলের উপর পা রাখতে পারেনি মিঠুনের শট। কৌশিক, জর্জ রেল বিভিন্ন দলে খেলেছেন গোলকিপার কৌশিক,
প্রসেনজিৎ, সেখান থেকে কৌশিক দা,
ভারী সুন্দর হাইট।
বিট্টু দাদের সাথে কৌশিক দা,
মোহামেডান স্পোর্টিং গোলকিপার ছিলেন তিনি, এই ধরনের লম্বা চওড়া ছিলেন কৌশিকের মতো।
ও ও কিংসলে হাইটার ইউজ করেছিল, ভালো ঘুরিয়ে ফেলেছিল বলটা, কিন্তু গোলে থাকলে একটা সম্ভাবনা ছিল,
শট, ও ভারী সুন্দর কিংসলে মাথা দিয়েছিলেন সেকেন্ড পোস্ট, বলটা স্পিডে চলে যাওয়ার কথা ছিল, যাই হোক চলে গেল মাঠের বাইরে।
গোলকিক হয়ে গেল। প্রসেনজিৎ দা,
শট,
এই শটগুলো কিন্তু প্রসেনজিৎ দা ভালো মারে।
প্রসেনজিৎ শটটি করেছিলেন
গোলকিপার জয়দা,
জয়, না বলটি ঢুকে নিলেন জয়।
ও ওখানে কিংসলে ফাউলটা করলো,
তবে এক্ষেত্রে কিংসলে তার পা দিয়ে
ফাউল থেকে free kick, জয় থেকে সোমনাথ, বুম্বাদা,
ফার্স্ট হাফের অনেকাংশ সময় খেলা অতিক্রান্ত। জুয়েল, কৌশিক, কাশি, বুম্বা,
বুম্বা থেকে কিংসলে, হ্যান্ড বল হয়ে যাবে এটা,
বল। ওয়ার্ল্ড কাপ খেলেছে এই অমিত রাজবংশী, বাংলার ছেলে।
ইয়েলো কার্ড দেখলো
Kaushik, Bumba, Kaushik, at a time two minutes, আর দু মিনিট খেলা হবে।
বুম্বাদা,
শট, কর্নার।
কর্নার হয়ে যাবে এটা।
কর্নার। চলো কৌশিক, ফার্স্ট হাফের শেষ মুহূর্তে খেলা চলছে, প্রথমার্ধের লাস্ট মুভমেন্টটা যাচ্ছে। জুয়েল,
জুয়েল,
মিটন, গো, বাহ সুন্দর জায়গা বল,
মিঠুন থেকে ওখানে সোমনাথ,
নো, কোনো খেলোয়াড় উঠে আসেনি।
কেউ জায়গা নেয়নি।
রজত উঠে যাওয়ার কথা ছিল,
কাশি, কাশি থেকে কিংসলে, গুড বল বুম্বাদা, ও সেকেন্ড পোস্টে রাখার চেষ্টা করেছিল, তবে জায়গা মতো রাখতে পারলো না।
জোর ছিল না বোম্বার শট। রজত এগোচ্ছেন, সোল্টান রজত,
বালা, বালা, ও
ও আবার সুযোগ আছে,
ও ও হো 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 হো,
এখনো চান্স, দেখা যাক। ও বাদ দিল না,
একের পর এক ভালো ভালো save. What a save Kaushik the, what a save.
একটা অদ্ভুত মহরণ আমরা দেখলাম,
একের পর এক সেভ, তারপরে বার পোস্টেও লাগলো, অ্যাট the last মোমেন্টে ক্রস বারের ওপরে লাগলো।
অদ্ভুত মহরণ শুরু হয়েছিল ওই শুয়ে পড়া। ফার্স্ট হাফ শূন্য শূন্য ড্র যাচ্ছে।
এবং এরই সাথে সাথে কিন্তু ফার্স্ট হাফের খেলা শেষ হলো।
আমরা দেখলাম কোয়ার্টার ফাইনাল ম্যাচের ফার্স্ট হাফ। আমরা আবার ফিরে আসছি সেকেন্ড হাফে।
অনবদ্য সেভ করলো কৌশিক দা, তবে ফার্স্ট হাফে কোনো গোল হয়নি, তবে খেলাটা ভালো হচ্ছে।
আমি মিহির দাস, নমস্কার। না ফ্রেন্ডস ফর এভার বেলঘরিয়া টিম।
জয়, সেখান থেকে অমিত দা, থ্রো হয়ে গেল, শেষ হলে বাবু সোনা, উদ্দেশ্য মিঠুন দা, তবে কাশিদা ক্লিয়ার করলো হেড দিয়ে। জুয়েল, জুয়েল থেকে আবার প্রসেনজিৎ, প্রসেনজিৎ ভালো সেভ, জয়দা ভালো সেভ,
প্রসেনজিৎ দুর্দান্ত সেভ গোলকিপার জয়ের।
ওখানে কিন্তু থ্রো হয়ে যাবে।
ছোট মাঠে গোলকিপারদের বড় ভূমিকা নিতে হয়। ভালো গোলকিপার মানে সবচেয়ে বড় নির্ভরতা হচ্ছে গোলকিপার। ভালো গোলকিপার হলে six side seven side লড়াই করা যায়।
Kingsley
কিংসলে এগারো নম্বর জার্সি,
থ্রো হয়ে গেল, তো শূন্য শূন্য।
জার্সি নাম্বার টেন, একজন নাইজেরিয়া, একজন আইভরি কোস্ট। জুয়েল, মিঠুন, কৌশিক, কৌশিক এগোচ্ছেন। জর্জ রেল বিভিন্ন দলে খেলেছেন কৌশিক গোলকিপার। এরা প্রত্যেকেই কলকাতা গড়ের মাঠে পরিচিত নাম।
কৌশিক দা সেখান থেকে বুম্বা, না ওখানে কাশিদা ছিল, হ্যান্ড বল হয়ে গেল, হ্যান্ড বল প্রসেনজিৎ দাস।
কাশি বল বানিয়েছিলেন,
অমিত দাস সেখান থেকে জয়,
জয় ফেলে দিয়েছিলেন এবং খুব বুদ্ধিদীপ্ত শট করেছিলেন জুয়েল।
মিসপাস হয়েছে। ও জুয়েল দারুণ মেরেছিল আউট স্টেপে, দারুণ, গোলে থাকলে অনিবার্য গোলটা ছিল।
সেকেন্ড পোস্টের কোন দিয়ে বলটা জালে জয়।
বালা,
রজত খুব দৌড়তে পারে, নো এক্ষেত্রে বল দিয়েছিল তার
ও ওখানে ফাউল হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
জয়। Nice shot, excellent shot, excellent shot.
জয়দা গোল, তবে হ্যান্ড হয়েছে কিন্তু ওখানে সোমনাথ, হ্যাঁ হ্যান্ড হয়েছিল, যার ফলে কিন্তু কোনো রিয়াকশান দেখালো না, কারণ তাপসদা কাছেই ছিল, রেফারি তাপসদা দেখে ফেলেছে কিন্তু।
তার আগে রেফারি বললেন না, হ্যান্ডবল হয়েছে। দারুণ রেফারিং, প্লেয়ারও স্বীকার করে নিলেন প্রসেনজিৎ যে হ্যাঁ সঠিক সিদ্ধান্ত রেফারি নিয়েছে। এবার কিন্তু ওই ডেভিল বাই জুয়েলের পালা,
জুয়েল, এটা বোধহয় কর্নার হয়ে যাবে, থ্রো হয়ে গেল। এটা কিন্তু ফাউল সম্ভবত। কাশিদা উদ্দেশ্য জুয়েল, ও কিংসলে, ও মানে থ্রো হয়ে গেল। আবারও জয়দা বেরিয়ে এসে ফিস্ট করলো বুম্বাদা, সেখান থেকে কাশি, জুয়েল, আবারও কাশি থেকে কৌশিক, ও বল ধরে নিল মিঠুন, ওখান থেকে বালা, ও ওটা গোল কিক হয়ে গেল। ফাউল করলো কিংসলে, হয়তো জার্সি টেনে ধরার জন্য ফাউল হলো।
তবে জয় দুর্দান্ত খেলছে। Nice shot, beautiful shot, first পোস্টে বল যাবে একদম সমান সমান।
ও বিপজ্জনক শটটা ছিল কিন্তু কিংসলে, এটা ফাউল হয়ে যাবে।
কিংসলে
ও কিংসলে
পেছন থেকে অমিত ঠেলে দিয়েছিলেন, কিংসলে একটু মেজাজ হারিয়ে ফেলেছেন কিংসলে,
দেখতে পারবে, ফাউল থেকে free kick ছিল,
চলে গেল মাঠের বাইরে। ফ্রেন্ডস ফর এভার সমান তালে খেলে যাচ্ছে,
এটা গোলে থাকলে কিন্তু একটা সম্ভাবনা ছিল কিন্তু আবার।
চলে গেল মাঠের বাইরে।
খুব ভালো লড়াই হচ্ছে কিন্তু কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয় মতন আর কি। চলো কৌশিক, দুই গোলকিপারের সমান তালে খেলছেন, একদিকে কিংসলে এবং জুয়েলে বাই বল। জুয়েল ফেন্টিংটা খুব ভালো করে, দেখুন ফেন্টিং করে শট।
ও ও পোস্টে লেগে রিটার্ন আসলো, মানে কিংসলের পায়ে বল।
কিংসলে সোলটান করছেন,
কিংসলে ফাউল করলো কিন্তু ওখানে,
রজত মাটিতে পড়ে গেছেন,
ফাউল থেকে free kick,
Amit shot, Rajat চলে গেল বল মাঠে।
corner kick, না কর্নার নয় সরি গোল কিক। ও দুজনে কিন্তু সেম পজিশনে চলে আসলো কিংসলে এবং
একই বল দুজনে গিয়েছিলেন কিংসলে এবং সুতরাং নো মারামারি, ভালো খেলা চাই আমরা। চলো গো জয়, খুব ভালো খেলছে গোলকিপার রজত। ও রোগাপটক হতে পারে, ছাড়ার পাত্র নয় রজত।
ও থ্রো হয়ে গেল
তারপর কৌশিক,
কৌশিক দা, সেখান থেকে প্রসেনজিৎ দা। তবে দুটো টিম কিন্তু বেশ ভালো লড়াইটা করছে। থ্রো হয়ে গেছে, বালা থেকে মিঠুন, সাইফুল রয়েছে, গোল কিক জুয়েল,
জুয়েল, রজত, জুয়েল, মিঠুন বলের সামনে জুয়েলকে বল দিচ্ছে ক্যাপ্টেন প্রসেনজিৎ,
কিংসলে থেকে কাশিদা এটা ব্যাক ভলির চেষ্টা করেছিল, বালা
রজত,
ফাউল, জুয়েল মাইনাসে রাখার চেষ্টা করবে হয়তো, রাখলো, তবে কোনো প্লেয়ার নেই ওখানে।
মিঠুন, চলো গো বেলঘরিয়া টিম।
মিঠুন দা সাইফুল, কাশি, সেখান থেকে জুয়েল, গোল হতে পারে কিন্তু এবার। ও তো মাথাতে লাগলো কিন্তু ওখানে,
গোল হতে পারে কিন্তু এবার। ও গোল হতে পারে কিন্তু এবার। ও।
তো মাথাতে লাগলো কিন্তু ওখানে
হ্যাঁ আসছে মিঠুন, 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 কি হচ্ছে?
রেফারিকে কিন্তু ওখানে।
Mithun, Mithun please, Mithun please, Mithun please, Mithun, Mithun. অত
তবে ওখানে একটা ফাউলের আবেদন ছিল হয়তো, তবে একটা গোল হয়ে গেছে কিন্তু। ব্ল্যাক প্যান্থার এগিয়ে গেল এক শূন্যতে, আর ফ্রেন্ডস ফরএভার কিন্তু আপাতত পিছিয়ে পড়লো। ওখানে হয়তো একটা ফাউলের আবেদন ছিল, সেটা নিয়ে কিন্তু রেফারির রেফারিকে একটু রেফারির সাথে মিসবিহেভ করা হলো। দেখা যাক কী হয়।
এটা গোল বলে আমরা বিবেচনা করলাম। প্লিজ don't mind, খেলা কন্টিনিউ করুন, এটা গোল।
referee এবং কমিটির সিদ্ধান্ত গোল হয়েছে এটা, রেফারি এবং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী গোল হয়েছে এটা।
কমিটির সিদ্ধান্ত অনুযায়ী যা সিদ্ধান্ত সেটা আপনাদের জানালাম। অপেক্ষা দিন, আপনারা কেউ প্লেয়ার নন, প্লেয়ারদের থাকতে দিন, প্লেয়ারদের থাকতে দিন।
তবে ওদিক থেকে টিম খেলবে কি না, নাকি উঠে যাবে সেটা হচ্ছে দেখা যাক কি হয়।
এই চলে যাও, চলে কালু, কালু মাঠের বাইরে আয়।
টিম মনে হচ্ছে না খেলার একটা সিদ্ধান্ত নিয়েছে, জানি না কী হবে শেষ পর্যন্ত।
এই বাবুদা, সদস্যরা মাঠের বাইরে এসো না। দু মিনিট ঘড়ি দেখুন। অপোনেন্ট টিমকে অনুরোধ করছি, তীর্থ সবাইকে আপনারা আসুন মাঠে, সহানুভূতির সাথে বলছি প্লিজ।
দু মিনিট টাইম দেওয়া হলো, দু মিনিটের মধ্যে যদি অপোনেন্ট টিম নামে তাহলে খেলবে, খেলা হবে, আর যদি না নামে তাহলে হয়তো টিমটা জিতে যাবে।
রেফারি আপনারা টাইম দেখুন, পরের ম্যাচ কালে বাবাই, পরের ম্যাচ ঠিক আছে, চলো pack it up. Next match
অর্থাৎ টিমটা কিন্তু জিতে গেল, এক গোলেই জিতে গেল।
Basak construction versus Bardhaman Gautam Tarama.
এই টিমটা কিন্তু জিতে গেল এই এক গোলের সুবাদে, এবং অপোনেন্ট টিম কিন্তু নামলো না মাঠে, অর্থাৎ তারা খেললো না। এক শূন্য স্কোরে কিন্তু তারা জিতে গেল।
আমি।